আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সামনে। আপনাদের আজকে যে গাছটি আমরা দেখাবো সেটি হচ্ছে ভাইবোন নার্সারিতে থাকা ভিয়েতনামি 12 মাসি মালটা। প্রিয় দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন এই একটা মাতৃ গাছ আমাদের প্রচুর পরিমাণে মালটা আছে। প্রিয় দর্শক দেখুন এইখানে 2 পিস মালটা আছে। তারপর প্রিয় দর্শক এই যে এইখানে দেখুন আরেকটা ডালে 2 পিস মালটা আছে এবং এই দেখুন প্রিয় দর্শক একটা ডালের মধ্যে 5টা 7টা করে মালটা আছে। মানে এক একটা গাছে আপনি এরকম মোট 10টা থেকে 12টা 15টা মালটা পাবেন। এগুলো 12 মাসি মালটা। প্রিয় দর্শক এরকম অনেক গাছ আমাদের কাছে স্টক আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে একটা গাছের মধ্যে এটার মধ্যে 8-10টা মালটা আছে। এই পাশে যদি প্রিয় দর্শক আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আরও একটি গাছ, এই গাছের প্রিয় দর্শক এই দেখেন মাথার মধ্যে মালটা আছে, এই যে নিচে এদিকে মালটা আছে। প্রিয় দর্শক এরকম অনেক গাছ ফল সহকারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যারা এরকম ফল সহকারে ভিয়েতনামি 12 মাসি মালটা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।